নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আগের ব্লগে আপনারা তো দেখেছেনই যে আমি দিদি বাড়িতে এসেছি। তো এখানে তো কীর্তন হচ্ছে, আজকে হচ্ছে সূর্য পুজো, তো সেটাই দেখার জন্য আমরা সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
সোনা, হাই করে দাও।
আর এই ভিডিওটা কিন্তু দুদিন আগের। তো দিদি বাড়িতে কিন্তু নেটওয়ার্কের ভীষণ সমস্যা, ভিডিও আপলোড হতেই খুব প্রবলেম হয়, ওই জন্য আমি ভিডিওটা বাড়িতে এসে তারপর এডিট করে আপলোড করছি। তো আমরা মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি, একটু তাড়াতাড়ি হবে ওই জন্য।
যেন পাই। এই গৌরচন্ডিকাটা আমাদের কীর্তন জগতের অতীব শ্রদ্ধেয় পদকর্তা।
তো আমরা চলে এসেছি কীর্তনের এখানে, আর এখানে কিন্তু আর একটুখানি পরেই সূর্য পুজো শুরু হবে।
চলো বৃষ, দেখো চলো বৃষ ভানু নন্দিনী দিনী রে চলো।
আর সূর্য পুজো করার জন্য দেখুন কত ঘরের মা বোনরা সবাই এই যে প্রসাদের ডালা নিয়ে এখন পুজো দিতে শুরু হয়ে গেছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে মা বোন যারা আছেন, তো এখানে পুজো হয় কিন্তু সূর্য পুজো তারা করেন। আর দিদিদের এখানে এই কীর্তনের সময় কিন্তু আমার প্রত্যেক বছরই প্রায় আসা হয়। আগে বিয়ের আগে তেমন একটা আসা হয়নি, কিন্তু বিয়ের পরে এই বছর দিয়ে আমার তিনবার আসা হয়ে গেল। আর এই সময় কিন্তু অনেকের সাথেই দেখা হয়, অনেকে এখানে আসে, আর সবাই এক জায়গায় হলে আনন্দও কিন্তু অনেকটাই হয়। আর পরিবারের সাথে সময় কাটাতে কাই না ভালো লাগে বলুন। আর আমার দিদি হচ্ছে আমার আর একটা মা।
আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো শ্যামে তোমার সঙ্গে।
আর আমার ছেলের বদমাইশি তো আছেই। আর এইখানে সূর্য পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর এখন হচ্ছে সূর্য পুজোর যে আরতি হয় সেই আরতিগুলো হচ্ছে। আর ওই সাইড থেকে রোদের আলোটা এমনভাবে আসছে যে ভিডিওতে অতটা ক্লিয়ারভাবে কিছুই বোঝা যাচ্ছিল না, তবে যতটা সম্ভব আমি পেরেছি অতটুকুনি ভিডিও করেছি। আর ভিডিওর অরিজিনাল সাউন্ডটা দিলে কিন্তু ভিডিওটা আরও বেশি ভালো লাগতো, কিন্তু ওই যে মিউজিক আছে, কপিরাইটের ভয় তো সবারই আছে, ওই জন্য অরিজিনাল মিউজিকটা আমি এখানে দিতে পারছি না। ভিডিওর যে অরিজিনাল ভয়েসটা সেটা এখানে আমি ইউজ করতে পারছি না।
জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় মহাপ্রভু, জয় নিতাই, জয় গৌর হরি।
টাকা।
আর এখন হচ্ছে সবাই বাতাসা ছড়াচ্ছে, সেইগুলোই করানো হচ্ছে। ভীষণ মজা হয়েছিল কিন্তু এই সময়টাতে।
না, দয়া করে একটু সাইড থেকে ছড়াবেন, আসরের মধ্যে কেউ বাতাসা ছড়াবেন না। কমিটির ছেলে দু তিনজনকে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। কমিটির ছেলে দু তিনজনের আসলে আসতে হবে। আর প্রসাদ না নিয়ে কেউ বাড়ি যাবেন না।
কারণ আমাদের কীর্তনিয়াকে ঢোকবার জন্য সহযোগিতা করবেন, একটু সাইড দেবেন। বাবা বাবা একটু নাম রাখো খোলে।
তারপরে আমরা চলে গেলাম সূর্য পুজো যারা করেছেন তাদের কাছ থেকে প্রসাদ নিতে। তো এখান থেকে যে দিদি সবাই, পুচকি সবাই মিলে আর কি প্রসাদ নিচ্ছে, আমিও এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। আর তার সাথে সাথে তো সবাই সিঁদুর গালে মুখে সিঁথিতে সবার দিচ্ছে। তো এখানে কিন্তু একে একে সবাই প্রসাদ নিচ্ছে। তো তার ভেতর থেকেই আমিও হাতটা বাড়িয়ে দিলাম প্রসাদের জন্য। আর এই কীর্তনের সময় কিন্তু গ্রামের প্রত্যেকটা মানুষ ভীষণভাবে আনন্দ করে। আসলে আনন্দেরই তো একটা জিনিস বছরে একবারই হয়। তো এই তো প্রসাদ পেয়ে গেছি, দিদিও আমার হাতে দিয়ে দিল। আর আরুষও এখানে প্রসাদ খাচ্ছে, আর নিজেদেরকে তার সাথে সাথে একটুখানি ক্যাপচার করে নিলাম। এই যে দিদির সাথেও একটুখানি ভিডিও করে নিলাম, আর এটা একটু ফিল্টার দিয়ে ভিডিওটা করেছিলাম। আর এইখানে তো আছে রাধা গোবিন্দ, সেটাও একটুখানি দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো তারপরে আমরা সোজা চলে গেলাম, পাশেই ছোট্ট করে একটা মেলার মতো বসেছে, দুটো দোকান, ফুচকার দোকান, আইসক্রিমের দোকান, তো সব মিলিয়ে ছোট্টখাট্ট একটা মেলা। তো এখান থেকে আরুষও গাড়ি কিনে নিয়েছে, পুচকিও পুতুল কিনেছে। তারপরে আমরা সোজা গেলাম হচ্ছে ফুচকার দোকানে। তো এখান থেকে এখন আমরা খাবো হচ্ছে দই ফুচকা। তো এখানে প্রত্যেক বছরই আমরা এসে এই দই ফুচকাটা খাই। আর আরুষ গাড়ি কিনে এখানে চালাতে শুরু করেছে, আবার তার সাথে সাথে দেখুন কত কাঠ ভেঙে লোড করেছে, সেটা চালিয়ে বেড়াচ্ছে। আর এখানে আমরা খেয়ে এলাম দই ফুচকা। এবার আমরা সোজা চলে যাচ্ছি বাড়িতে। আর মাইমা এখানে বেশ কিছু জিনিস নিয়ে নিয়েছে, আর এখানে আর এক দল উঠেছে কীর্তন করার জন্য। তো আরুষও অনেক চালাচ্ছিল। তো এখন আমরা টুকটুক করে সোজা চললাম বাড়ির দিকে। আর এখানে অনেকটা পরিমাণেই গরম, আরুষও ঘুমায়নি, ওকে এখন বাড়ি নিয়ে যাব, বাড়িতে গিয়ে ও একটু ঘুমাবে। আর পুচকি আরুষ সবাই মিলে কিন্তু আগে আগে যাচ্ছে, আর আমরা পেছন পেছন আসছি। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। এই যে।
ওই আনিসে।
তো আপনারা কিন্তু জানাবেন আজকের এই ভিডিওটা কেমন লাগলো। আমার এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আপনাদের সাথে তুলে ধরতে পারলে আমারও ভীষণ ভালো লাগে। তো আজকের মতো টাটা।